ধরেন পাশের বাড়ির একটা মেয়ের বিয়ে হলো, বরটা খুবই হ্যান্ডসাম, দেখতে খুবই ভালো। তখন ওই মেয়ে চাল কি করে পাড়ার পর যা কিভাবে গৌরব করে স্বামীকে নিয়ে, আজকে সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো। আর এই যে আছে পিছনে জুটি জুটি আছে ইমন, shova আছে, মুকুল, সালমা, আর আছে হলো এই যে আপনাদের প্রিয় জুটি সাদিয়া ইনামুল। আজ দেখি কোন বর নিয়ে কতটাকে গৌরব
কি জুটি
কি চুলের ঝুঁটি
করতে পারে। এবার বোঝা গেল, ঠিক আছে।
দেখলে কেমন লাগতেছে, আর কি মানাইছে কোন।
এবার এবার একের পর এক দেখাও তো দেখি।
সমান সমান দুইজনই, একজন একটু ছোট বড় হলে তা মানাইতো।
আর ওইটি দেখ তো, ওইটি আমার জুটির চেয়ে বেশি বড়।
দেখ তো আমারে তো একটু ছোট বড় আছে উস্তাদ, তাই না?
আমরা রহিম রূপবান।
ছোট বড় আছে একটু ঘোরাবেন না, তোমার মাটি ঘোরাই দাও।
না না, আমার বোর মাথায় গোল্ডেন কালার, মানে ঠাডা পড় দিলে চুল লাল হয়ে গেছে, বোঝা লাগবে।
ওই তো ঠাডা কিসের পড়ছিল কর।
ওই তো তোমরা বুঝবে না, ওটা মডেল ডিজিটাল ফ্যাশন।
আর আমার স্বামীর চেহারা দেখো তো কত সুন্দর।
হ্যাঁ, খাগর বাড়ির আইতে আইতে ভাব আছে, তোমার কি আছে?
তোমার তোমার স্বামী যা মনে হচ্ছে যে রবি সিং।
আর তুমি কি রে বাবা মোটা কয় রোমান রয়্যাল।
নিজে মনে হচ্ছে সেই সুন্দর। ভাব নিচ্ছে আমার স্বামীকে দেখো তো,
কি রে আল্লাহ,
এ সালমা, তুই কিন্তু বেশি কথা কইসনি। দেখ তো আমার স্বামী কত সুন্দর, তোর স্বামীর মতো নাকি?
দেখ তো কঙ্কর ভাব
এই দাও,
রহিম রূপবান সাজিছে।
নিচ্ছে।
এই দাও,
এই দে শোন, আমার স্বামী এক
দেখ কালে মানাইছে, দেখ
এটা বয়লার, ও এটা বয়লার
পিস মেড ইন জাপান, তোর দামাদ হলি পচা সাবান, আমার সোনা একখান
ঠিকই।
একটা টিকটিকি
সফা কাপড়, দামাদ হলি
ইয়াই
টিকটিকি না
খালি কপাল, বেকা তেরা কথা তুই আর কবু
কি রুচি।
সম্রাট শাহজাহানের রাজ্যে কেউ এমনি করবে না।
তোমায় থাকলি ভালো হয় আমার।
মনে হচ্ছে যেভাবে গান করছে মনে হচ্ছে রাইগা না
ও
খামচি মারি দেব।
ও
এত ভালো হইলে এক কেজি মাংস
আরে তোমার মুখে ধামা ঘষ গা ভাব নিচ্ছি, মনে হচ্ছে কত রূপসী পাইছে।
এটা বয়লার, এটা প্যারেল,
রূপসী যদি হইতো তাহলে আদরে রাখতে খামসা মাথা।
ওরে ইনামুল, তোর বউ যে বড় খাটাস কাপড় খাসে না, গাও দেখলি মনে হয় ময়লা।
গন্ধ ছাড়ে না, গাও দেখলি মনে হয় গন্ধ ছাড়ে না।
তোমার জামা দেখো, তোমার জামা দেখো আর আমার জামা দেখো, তুমি এত
উরি বাইরে ভাই, এ হচ্ছে যা সাড়ে
এই এগুলো হচ্ছে রবিউল মার্কেট থেকে কিনেছি, ঠিক আছে?
এই ইমন বেশি কথা বলবো না, দাঁড়া।
আট হাজার টাকা নিচে, আট হাজার টাকা দেড়শো টাকার মার্কেট দেন, দাও দাও আগে দাও।
হ্যাঁ দাঁড়া, এই তো দাঁড়া, এত জিনিস দাঁড়া, এত জিনিস
এ তোর বউ কোন হবে জানি না আমরা,
আট হাজার।
কে রে দুইজন আসলে আমাকে মানে ঠাসতিছে।
জানি না। এই শোন এ ভাই, ও যে
এ ভাই
এই শোন,
ও যে একটা কথা শোন, আমি কই একটা কথা শোন, ও যখন আমার
আমি কই আমি কই খালি লাফালি
এই আদরে যত্ন করে কই চাল্লা, তারে আমার বড় বড়
তোর একটা কথা শোন, এই বউ শোনো,
একদম চেঙ্গুর মতো
তুমি চুপ করো।
তোর বয়স কত দেখি না তুমি।
ভাব নিচ্ছে।
এ shova দেখছিস আমাদের ওকা সহ্য না, দুই জুটি একসাথে লাগিয়েছি।
শোনো শোনো শোনো, চার পাগলে হলো মেলা নৌ দেই আসে, ওরে চার পাগলে হলো মেলা নৌ দেই আসে।
এটা কি?
তোরা কেউ যাস না পাগলের কাছে।
যাস না ও পাগলের কাছে, ওরে ইমন যাস না ও
আসিস কে?
এই দেখ
ওদের কাছে।
ওরে নিজে সব পাগল হয়েছে না।
এ শালা বাদাই মা, ওর বউ আসলে তো ড্রেস করে না ভাই, ও ও জান কাম হইবে যায়।
হ্যাঁ
আর বউ হ্যালো ভাইয়া,
ঠিক
তুই কি
হ্যালো যদি
কইছে, ঠিক।
জানিস
আমি shova বলছিলাম
করতো তাহলে তো ভাইয়া বলতো না।
তুই কি জানিস তোর বউ এইসব করে
ভাইয়া,
চুপ কর, তোরা
খায়?
এই চুপ করবো কেন?
চুপ কর, আমি একটা কথা কই।
আপনাকে না
আমি কথা দেই আরে ভাইয়া
সত্যি কথা বাড়াই গেছে, সত্যি কথা
আচ্ছা
কেমন আছেন?
বাড়াই গেছে।
আচ্ছা, আমি একটা কথা কই, দাঁড়াও।
ও সত্যি ভাইয়া কত দশ হাজার ড্রেস কেনার জন্য?
দিবেন তো।
হু ভাইয়া
চুপ কর, রাখ, ওদিক যা।
ঠিক বুঝছি বুঝছি, তুমি আসো,
আসলে এ চুপ
আচ্ছা এই দাঁড়া,
তোমার কথা করা লাগবে না, এদিকে এসো।
কর, আমি কলে আগে। তোরা যে কার বউ কিটা লিয়ে যে তোর মিল পাইছে না, আমার তা তুকার একটু মিল আছে, কালা কালা
সবাই জানে, সবাই জানে
হ্যাঁ হ্যাঁ জান, ঠিকই বলেছ জান, আমরা কাপড় ড্রেস
সাদা সাদা। এই দেখ তো লাল, এটি সাদা,
এ
কিনেছি অনলাইন থেকে।
ওইটি জিব্রা ক্রসিং, ওইটি জিব্রা ক্রসিং, আর ওর বউ
এ দা একটা জিনিস দেখ,
এই দেখো, ওই যে আমার বউ দেখতেছো না, ভুরু একবারে মনে হচ্ছে
কিরি মাফা। তাহলে কার বউ কিটা লিয়েছে? হ্যাঁ ভাই, বউ ঠিক করতে আগে ভাই,
ভাই আগে শোন, আগে একটা
খালেদা জিয়া।
যার বউ আগে,
কথা শুনে যা।
আগে
বউ আগে ঠিক করো ভাই।
এটা শোন,
নিজের বউ ঠিক করো গা।
আমি কই
তোর বয়স কই তুই কোনোদিন চুনু পাটল কিনে দিস?
আরে ভাই, আমার বউ কিচ্ছু দেয়া লাগে না, আমার সবই দেই।
আরে বা
দেয়াল দেয়াল লাগবে।
দেখ তো কি ওরা, দেখ
ওই প্রবাসীরাই দেয় বুঝছে, ওর দেওয়া লাগে না।
এ দামি জিনিস, অটো সিস্টেম, দামি জিনিস অটো সিস্টেম, কিছু কিনা লাগে না,
জান শোনো তো,
মাটির থেকে এলে
বাড়ি দিলেই উড়ে ওঠে।
এই জান শোনো তো,
কি বাবা কিটা জানু মারে
শোনো, ওর বউ প্রবাসীরাই দেয়।
জানো না রে প্রিয়, ও তোমায় কত
গামছা
হাই, এই ভালোবাসার জন্য খালি এরকম তুমি সারাদিন ভিডিও কলে থাকো।
ভালোবাসি,
এই যে যেদিন চলে যাবেনি সেদিন বুঝবে না, সেদিন আসো,
জানো না রে প্রিয়,
হ্যাঁ,
যেদিন চলে যাবেনি
তোমায়
আমার
সেদিন আসো
কত
জিনিস হচ্ছে না, দুই মিলে আমার সাত লাগিছে, পারলে আমি দুজন লাগে
না।
তুমি লাগে, তুমি রাখবো নি।
ঠাসো
বাহিরে আর কেউ নাই রে।
কদিন বাড়ি কাদা হারাইতে কিছু না বুঝছে, বউলিয়া বড় হইলে না, বড় হইলে না।
আচ্ছা, তোমরা যে দুইজন লাগে আমারে ঠাস দিছে, তোমার কিছু মনে হচ্ছে না?
জানো না রে প্রিয়।
এই দুটো তাও কি মানে কি পাপ করছে? হ্যাঁ, কে রে কে রে ইমন ভাই, ওর কথা শুনে আমারে ঠাস দিছু, ওই দুটো কিছু পাওয়া যায় না, ব্রয়লার খা খা মোটা তাজা হয়ে।
ওরে ওরে কথা বাদ দাও, ওরা কি আমাদের লেভেলে আছে নাকি?
আমি কই
কে ওরা
এই তো তোমার এটা খাই খাই
এই যে
কে
মোটা দাদা হচ্ছে নাকি?
এই যে
ওরা কোন হোটেলের খিচুড়ি খায় আমার একটু কবের পার না, ওই হোটেলে চাল খাবো আমি একটু মোটা হবো,
এই এই তোমার এটাকে খাই খাই মোটা হচ্ছে নাকি?
এমন
কোন হোটেলের চাল খান আমাকে একটু কই
আল্লাহ গান বোঝা লাগে।
এমন ওখানের জন্য একটাই গান আছে,
কয়া দাও।
কি খাওয়া খাই রে বিয়ান লটকি মারিয়া, কি খাওয়া খাই রে বিয়ান লটকি মারিয়া, ফুটবলের মতো বিয়ান গেছে ফুলিয়া।
হ্যাঁ, কেমন লাগে দেখো একটু। ব্রয়লারের মতো বিয়ান গেছে বলিয়া।
খাইস কি খাইস?
এত খাওয়া লাগে কেন?
পারে ওর মতো চল না, মানে এরকম হওয়া লাগবে, বুঝছো?
ওর তার দুদিন পর হুলু লুলু খাওয়া লাগবে, হুলু লুলু।
এই ওদের মতো ওদের আসলে ওরা সবাই আনরোমান্টিক, বুঝছো ইমন?
কাল টাল গেছে তো এখন এই যে হুলু লুলু খাবে।
আমাদেরও রোমান্স থাকতে দিচ্ছে না।
আপনাদের মতো ওরকম মোটা হওয়া লাগবে, এত
বাদ দে, ওখানে কথা বাদ দে।
তুমি ছাড়া কাটে না, কাটে না মোর। এসো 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 বন্ধু বুকেরই
আমি চিনতে পারছি তোরা কার বউ কি ডালি আইছে, আমার জুতির মিল আছে, উগা বোর কোনো মিল নাই।
দুগানে আছে না।
একজন জিব্রা কসিং আর একজন দই কালারের জামা।
ভালোবাসার ও তোমায় নিয়ে
আমি ভালোবাসার।
ভালোবাসার।